গতকাল থেকে একজন মানুষকে নিয়ে বেশ আলোচনা চলছে। তিনি সেলিব্রিটি, রূপালী পর্দার চিত্রনায়িকা অপু বিশ্বাসকে নিয়ে। একটা সময় তারকাদের মেলা হতো, আর সে মেলায় ভোট নিয়ে বা রাজনীতি নিয়ে বিভিন্ন বিষয় নিয়ে কথা বলতো, স্টেজে উঠে বিভিন্ন স্লোগান দিয়ে দর্শকদের মনকে আকৃষ্ট করত। বর্তমান সময়ে পালা বদলিয়েছে, আর সেই পালা অপু বিশ্বাসকে দেখলাম তিনি একটা অনুষ্ঠানে গেছেন, সেখানে রাজনীতিক যেটা করার সেটা করেছে। হঠাৎ করে তিনি একটা টক শোয়ে উত্তর চাওয়া হয়েছিল তিনি এখনো মুসলিম আছেন কিনা। তিনি উত্তর দিলেন, ধর্ম একবারই পরিবর্তন করা যায়, বারবার করা যায় না। খুবই ভালো কথা। তিনি মুসলিম হিসাবে আমাদের মেগাস্টার, রূপালী পর্দার স্টার যাকে পদবি দেওয়া হয়, সাকিব খানের প্রথম স্ত্রী। এই গোল আলু বিষয়টা নিয়ে কাল থেকে দেখলাম আমার প্রিয় পছন্দ, যাকে জান বলি, মনের মানুষ হলে যা হয়, পরিমণি, তিনি মন্তব্য করেছেন একটা, আর সে কারণেই আরো বিষয়টা হালুয়ার মতো বেশি মিষ্টি হয়ে গেছে। আর সেই মিষ্টি খেয়ে অনেকেরই পেট খারাপ করছে, আর সেই খারাপের বলি হয়েছে, শিকার হয়েছেন অপু বিশ্বাস। হঠাৎ করে কেন এমন ধরনের অপু বিশ্বাস সিদ্ধান্ত নিলেন? এখন পর্যন্ত 5ই আগস্টের পরে কয়েকজন তারকাদের ভিতরে তিনিও কিন্তু বড় ধরনের রূপালী পর্দার চিত্রনায়িকা, যে স্লোগানে মুখরতি করত, মুখরুচি করত, মুখরিত করত, যাই বলে না তাই বলে। এখন তিনি অন্য একটা কৌশল অবলম্বন করেছে। আসলে অভিনেতা অভিনেত্রীদের কাজই তো তাই, কিছুর জন্য কিছু পাওয়ার জন্য তারা কিছু করে থাকে, কখনো এক নায়কের সঙ্গে, কখনো আর এক নায়কের সঙ্গে। আর এই নায়ক পাল্টাতে পাল্টাতেই তার দেখা যাচ্ছে ক্যারিয়ার মানে সিনেমার জগৎটা শেষ হয়ে যায়। তো জানি না চিত্রনায়িকা রূপালী পর্দার অপু বিশ্বাসের সেই দিনটাই হয়তো এক সময় শেষ হবে।
পরিমণি যে লেখাটা লিখেছেন, ফেসবুকে আলোড়ন সৃষ্টি করেছেন, ভাইরাল হয়েছে। পরিমণিকেও বলি, তিনিও একজন চিত্রনায়িকা, রূপালী পর্দার, খুবই আলোচনায় থাকে এবং তার কর্মকাণ্ড একজন দুইজন বা বিভিন্ন বিষয় নিয়ে তিনি মাঝে মধ্যেই কর্মকাণ্ডগুলো করে থাকেন। তিনিও আলোচনায় সবসময় থাকতেই বেশি পছন্দ করেন। তো যাই বলেন আর তাই বলেন, চিত্রনায়িকা বা রূপালী পর্দার তারকাদের কোন জায়গায় স্থায়িত্ব হবে, কখন স্থায়িত্ব হবে, সেটা আসলে কেউ নির্ধারণভাবে বলতে পারবে না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।